হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। সুপ্রিম কোর্টে আজকে মানে 18 তারিখে যতগুলো পর্যবেক্ষণ দিয়েছে আমি আগের ভিডিওতেই সেগুলো বলেছি। তো এই ভিডিওতে আমি একটা অন্য পর্যবেক্ষণ নিয়ে কথা বলবো যে ধোকাদারি অথবা চিট করে একজন স্টুডেন্টও যেন ডাক্তার হতে না পারে। তার মানে নিট এক্সামে চিটিং করে কেউ মেডিকেল কলেজে এন্ট্রান্স নিয়ে নেবে এবং সে ডাক্তার হয়ে বেরোবে, এটা যে কোনো মূল্যে কিন্তু সুপ্রিম কোর্ট রুখবে। কেননা একজন ডাক্তার যদি এরকম চিট করে তৈরি হয়ে যায়, সেটা দেশের পক্ষে এবং দেশের সামগ্রিক চিকিৎসা পরিষেবার পক্ষে ভয়ঙ্কর দুর্দিন ডেকে আনতে পারে। সুতরাং মেডিকেল প্রফেশনকে কিন্তু পুরোপুরি কলঙ্কমুক্ত করতে সুপ্রিম কোর্ট বদ্ধপরিকর। সুপ্রিম কোর্টের যে কথা, এটার কিন্তু একটা বিরাট গুরুত্ব রয়েছে। 8 তারিখে সুপ্রিম কোর্টের হাতে অনেকগুলো ইস্যু আছে যেগুলো শুনানি হবে এবং ইনিশিয়াল কিছু কিছু জাজমেন্ট আমাদের কাছে আসবে। যেমন সিবিআই তদন্তর একটা ইস্যু রয়েছে, গ্রেস মার্কের একটা ইস্যু রয়েছে, কেননা NTA যে 1563 নাম্বার বলেছে সেই 1563 জনের রিনিট করিয়ে দিলেও র্যাঙ্কের যে 30-40 হাজার যে ওঠানামা সেটা কখনোই কিন্তু পূরণ হবে না। সুতরাং এইটা একটা ফাইনাল একটা ডিসিশন বাকি আছে। সবথেকে বড় ডিসিশন এখন সুপ্রিম কোর্টের কাছে পেপার লিক। তোমরা হয়তো জানো পাটনা পুলিশের একটা উইং কিন্তু দিল্লিতে এসছে প্রশাসনিক কাজকর্মগুলো এবং এই পেপার যে লিক এই ব্যাপারে তদন্ত আরও এগোনোর জন্য। পেপার লিকের যে তদন্ত সেটা কিন্তু দ্রুত গতিতে চলছে। তো এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে 8 তারিখে সুপ্রিম কোর্টে যদি কোনো মতে প্রমাণ হয়ে যায় পেপার লিক হয়েছে এবং সেই পেপার লিক কত জায়গায় বা কত ব্যাপক হারে হয়েছে সেটা ট্রেস করা যাচ্ছে না, কতজনের হাতে পেপার পৌঁছেছে সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই হোক বা যেভাবেই হোক সেটা কোনো মতেই ট্রেসেবল নয়, সেক্ষেত্রে এই যত ঘোটালা আছে তার only one solution, reNEET. Supreme court কিন্তু NTA কে প্রশ্ন করতে পারে যে আপনারা লেটেস্ট কত দিনের মধ্যে রিনিট নিতে পারবেন। সুপ্রিম কোর্ট বলেছে প্রিপারেশন নিয়ে যাবে, প্রিপারেশন মানে এগুলোই, লেটেস্ট রিনিটের ডেট কি হবে সেটা জুলাইয়ের লাস্ট উইক অথবা আগস্টের ফার্স্ট উইকে হতে পারে। দেখো রিনিট যে হবেই সেটা টোটাল 24 লক্ষ ছেলেমেয়ের রিনিট নাকি যে সমস্ত স্টেটে বেশি কোশ্চেন পেপার লিক হয়েছে সেখানে রিনিট, সেটা আমি কিন্তু ডিটেলস 100% বলতে পারবো না, কেননা এটা এখন সুপ্রিম কোর্টের হাতে। সুপ্রিম কোর্ট চাইলে যা ইচ্ছা তাই করতে পারে। তবে সুপ্রিম কোর্টের যেরকম মনোভাব, সেই মনোভাব দেখে আমি আইডিয়া করতে পারি রিনিট হওয়ার সম্ভাবনা আছে। তাহলে এবার যদি রিনিট হয়, তাহলে পসিবিলিটি কি হচ্ছে, যে সমস্ত স্টুডেন্ট ধরো 650-এর ওপর এখন পেয়ে বসে আছে, তারা কিন্তু সেটা ওয়েস্ট বেঙ্গল হোক, অল ইন্ডিয়া হোক, যেখানেই হোক, তারা কিন্তু একটা গভর্নমেন্ট MBBS college কিন্তু পাবে মোটামুটি নিশ্চিত। এবার যদি রিনিট হয়, তারা কিন্তু সেই রিনিটে সেই নাম্বারটা ধরে রাখতে পারবে কিনা, এটা কিন্তু একটা বড় ইস্যু। তাছাড়া যারা ধরো 500-র কম পেয়েছে, যারা ধরো 600-র কম পেয়েছে, তাদের ক্ষেত্রে একটা সুযোগ আসবে। তো রিনিট যদি সুপ্রিম কোর্ট দেয়, কারো ক্ষেত্রে এটা বরদান হবে, কারো ক্ষেত্রে এটা ক্ষতি হবে। এটা কিন্তু আমাদের ধরেই এগোতে হবে। সবার এই রিনিট যদি হয়, সবার যে সেটা লাভ হবে সেটা কিন্তু নয়, কারো লাভ হবে, কারো ক্ষতি হতেও পারে। কিন্তু কোনোভাবেই সুপ্রিম কোর্ট কোনো চিটিংবাজি করে বা কোনো কোশ্চেন পেপার লিক করে মেডিকেল কলেজে কোনো স্টুডেন্ট ঢুকে যাবে, সে ডাক্তার হয়ে বেরিয়ে আসবে, এটা কিন্তু মেনে নেবে না, স্পষ্ট কথা। আমি আগের 3-4টে ভিডিওতে বারবার তোমাদেরকে বলে যাচ্ছি, তোমরা কিন্তু পড়াশোনা শুরু করো। আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে অনেকে আমাকে উল্টোপাল্টা কথা বলছে, আমি নাটক করছি, জ্ঞান দিচ্ছি, যাই হোক যে যা বলে বলুক, সে তাদের সেটা ডিসিশন। কিন্তু আমি যে পই পই করে এই কথাগুলো বলছি, এই কথাগুলো তোমাদের এখন মনে হচ্ছে আমি নাটক করছি, জ্ঞান দিচ্ছি, কিন্তু যখন রিনিট হবে, যখন তোমরা পুরনো স্কোরটা ধরে রাখতে পারবে না, আরও বাজে রেজাল্ট হয়ে যাবে, তখন কিন্তু তোমরা এই কথাগুলো বুঝতে পারবে। সারাদিন বিভিন্ন সোশ্যাল মিডিয়া কোথায় কি হচ্ছে এত কিছু খবরাখবর না নিয়ে দিনের মধ্যে 1 ঘন্টা বা আধ ঘন্টা এসব খবরাখবর নাও, এবং বাকি কিন্তু তোমরা অবশ্যই রিভাইজগুলো ভালো করে শুরু করো। 13-14 ঘন্টা পড়তে না পারলেও 1-2 ঘন্টা 3 ঘন্টা আস্তে আস্তে পড়াটা তোমরা বাড়াও, পড়ার একটা হ্যাবিট তৈরি করো। এবং নিট পরীক্ষার আগে যেরকম লেভেলে তোমরা পড়াশোনা করছিলে, আস্তে আস্তে পড়াশোনাটা সেই লেভেলে নিয়ে যাও। যদি তখন রিনিট যদি হয়, তাহলে তোমাদের কোনো অসুবিধা হবে না, যে মার্কসটা তোমরা পেয়েছিলে সেটাই পাবে, তার থেকেও বেটার পাবে। কিন্তু এখন যদি তোমরা হাত পা গুটিয়ে বসে থাকো, রিনিট যদি হয়, তখন কিন্তু হার্ডলি তোমরা 1 মাস বা 45 দিন মতো সময় পাবে। তো 1 মাস বা 45 দিনের মধ্যে তোমরা কিন্তু গোটা সারা বছর ধরে যেটা পড়েছো সেই রিভাইজ কিন্তু দিতে পারবে না। কারণ পড়াশোনা বা রিভাইজ দেওয়া এটা একটা অভ্যেসের ব্যাপার, পড়াশোনা ছেড়ে দিলে কিন্তু আস্তে আস্তে মাথা থেকে সব আউট হয়ে যায়। আমি প্রত্যেক স্টুডেন্টকে বলছি, যারা 600-র বেশি পেয়েছো, যারা 600-র কম পেয়েছো, প্রত্যেক স্টুডেন্ট তাদের নির্দিষ্ট ক্যাপাসিটি অনুযায়ী বই খোলো, রিভাইজ শুরু করো, আস্তে আস্তে লেভেলটা একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে যাও। যদি রিনিট হয় তাহলে তোমাদের পজিটিভ হবে, সেটা 8 তারিখেই জানা যাবে। আর যদি রিনিট না হয়, তোমাদের যেটুকু পড়াশোনা থাকবে করা, তাতে তোমাদের কোনো ক্ষতি নেই। কিন্তু তোমরা যদি এখন পুরোপুরি সব কিছু বন্ধ করে দাও, তখন যদি রিনিট হয়, তখন কিন্তু কিছু কিছু স্টুডেন্ট আছে যারা এখন কিন্তু কোনো মেডিকেল কলেজ পেত, কিন্তু পরবর্তীকালে তারা কিন্তু স্কোরটা কমে যাবে, মেডিকেল কলেজ পাবে না। এই জিনিসটা খুবই বেদনাদায়ক হবে। আমার একজন এডুকেটর হিসাবে আমারও এটা খুব খারাপ লাগবে, যার জন্য আমি প্রিভিয়াস 4-5টা ভিডিওতে আমি কিন্তু কন্টিনিউ তোমাদের বলে যাচ্ছি যে তোমরা কিন্তু অবশ্যই রিভাইজ শুরু করো। তোমাদের এই আর্জেন্ট মেসেজটা আমার দেওয়া ছিল, কেননা আজকে সুপ্রিম কোর্টের যে মনোভাব, আজকে সুপ্রিম কোর্টের যে কড়া মনোভাব nta এবং গভর্নমেন্টের ওপর, তাতে করে কিন্তু রিনিটের পসিবিলিটি কিন্তু আছে। সুপ্রিম কোর্ট যা ডিসিশন নেবে আমাদের প্রত্যেককে সেটা মানতে হবে। যারা এখন মেডিকেল কলেজ পাচ্ছে তাদেরকেও মানতে হবে, যারা এখন মেডিকেল কলেজ পাচ্ছে না তাদেরকেও মানতে হবে। কারো ক্ষেত্রে সুযোগ হবে, কারো ক্ষেত্রে ক্ষতি হবে, কিন্তু কিছু করার নেই। ওভারঅল 24 লক্ষ ছেলেমেয়ের ভালো যেদিকে হয়, 24 লক্ষ ছেলেমেয়ের দিকে তাকিয়ে এবং কোনো রকম ফ্রড করে যেন কেউ মেডিকেল কলেজে এন্ট্রান্স নিতে না পারে সেই দিকে তাকিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট ডিসিশনটা দেবে। যারা প্রকৃত খাটে, যারা প্রকৃত প্রিপারেশন করে, তারা কিন্তু তাদের যে প্রিপারেশন, তাদের যে খাটনি, সেটা কিন্তু কখনো বৃথা যায় না। অ্যাটলিস্ট আমি তো সেটা কখনো বৃথা যেতে দেখিনি। এইটাই ছিল আমার আজকের আর্জেন্ট মেসেজ। আজ এ পর্যন্তই। নিট রিলেটেড খবরাখবর তোমরা এই চ্যানেলে পরবর্তীকালেও পাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা শুরু করো। 2025-এর নিট বা 2024-এ যদি রিনিট হয় সেটা কিন্তু ক্র্যাক করতেই হবে। টাটা।